সাঁইথিয়ায় বিজেপিতে ভাঙন, অনুব্রত মণ্ডলের হাত ধরে 100 পরিবার তৃণমূলে যোগ। বীরভূমের সাঁইথিয়া বিধানসভা এলাকায় ফের একবার বিজেপিতে ভাঙন দেখা গেল। বুধবার হরিসরা গ্রাম পঞ্চায়েতের ভবানীপুর মাঠে তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী অনুষ্ঠানের মঞ্চ থেকে প্রায় 100টি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। সারা রাজ্যের পাশাপাশি এদিন সাঁইথিয়াতেও তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান পালিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ এসডি চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন বীরভূম লোকসভা সাংসদ শতাব্দী রায়, জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ, সাঁইথিয়া তৃণমূলের ব্লক সভাপতি এমডি সাবের আলী খান, সাঁইথিয়ার বিধায়িকা লীলাবতী সাহা সহ তৃণমূলের একাধিক নেতা ও কর্মী। অনুব্রত মণ্ডলের হাত ধরে বিজেপি ত্যাগ করে তৃণমূলে যোগ দেয় প্রায় 100 পরিবার। যোগদানকারীদের দাবি, বিজেপি থেকে কোনো উন্নয়নমূলক কাজ করা সম্ভব হচ্ছিল না। নানা সমস্যা ও বঞ্চনার মুখে পড়ে তারা তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে আশ্রয় নিয়েছেন। এই ব্যাপক যোগদানকে ঘিরে এলাকায় রাজনৈতিক চাঞ্চল্য দেখা দিয়েছে। তৃণমূল নেতৃত্বের দাবি, বিজেপি সংগঠন ক্রমশ দুর্বল হচ্ছে, সাধারণ মানুষ আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পথে ফিরছেন। অন্যদিকে এই যোগদানকে কেন্দ্র করে অস্বস্তিতে পড়েছে স্থানীয় বিজেপি নেতৃত্ব।
মানুষকে চমক দিয়ে দিয়েছেন যে বীরভূম জেলাতে যেভাবে সংগঠন জনজোয়ার নেমে গেছে, আমরা 10টা করে ডাকছি, সেখানে মানুষ 10টা নয়, ওরা নিজেরা বলছেন আমরা যাব, আমরা দাদাকে দেখব। এই দাদার আশীর্বাদ নেওয়ার জন্য মানুষের ঢল। আমরা গর্ব করব যে পশ্চিম বাংলার একজন দক্ষ সংগঠক হিসাবে আমার শ্রদ্ধেয় সম্মানীয়, যাকে দেখে দলটা করেছি, তিনি সেই মুহূর্তে আমাদেরকে সব রকম সাহায্য করেছিলেন, সেটা অনুব্রত মণ্ডল। অনেকেই অনেক রকম কথা বলেছিলেন, অনেক রকম সমালোচনা করেছিলেন, অনেক রকম কাজ করেছিলেন, জার্সিটা বলেছিলেন অনেকে অনেক রকম, কিন্তু আমরা সেই দাদাকে ছেড়ে যাইনি, আজও যাইনি, আজও যাব না। যতদিন শরীরে এক ফোঁটা রক্ত থাকবে ততদিন কেষ্ট মণ্ডলের সঙ্গে লড়াই করে এই বিধানসভা, আমার বিধানসভাতে আমি দায়িত্ব নিয়ে বলছি যে প্রচুর ভোটে আমরা লিড দেবো, বিশ্বাস করুন। আমাদের সঙ্গে আমাদের কাছে আসছে আমার শ্রদ্ধেয় সম্মানীয়, যদিও আমার সে বয়সে ছোট, বাবা যদি ওসি হয়, ছেলে যদি এসপি হয়, তো তাকে স্যালুট করতে হয়, সালাম দিতে হয়। তাই শতাব্দী রায় একজন দক্ষ সংগঠক, তিনি সেজন্য আমাদের মুখে বলেছিলেন পার্লামেন্টে যে আমি নরেন্দ্র মোদীকে বলেছিলেন যে আপনি ভগবানকে তো আনছেন, তাহলে বাংলার জন্য, সারা ভারতবর্ষের জন্য কেন আপনি ওই বিজয় মালিয়াকে আনতে পারছেন না, আর যে কালাধন সেই ধান যেখানে আছে সেটাও আনতে পারছেন না, ভগবান যখন ভগবানকে আনতে পারছেন, এই দাবি রেখেছিলেন, তোলপাড় করে দিয়েছিলেন। আমাদের গর্ব, আমাদের নেত্রী সেদিনকে সেই দিল্লিতে বলেছিলেন, তাই সেদিনকে সবাই মুখ তাকিয়ে সেই আওয়াজ দেখেছিলেন। তাই আমি বলবো যে আমরা যেভাবে আমরা দক্ষ নেতৃত্ব দিকে পেয়েছি, সাঁইথিয়া ব্লক ওনাদের নেতৃত্বে এগিয়ে যা।
যারা বড়রা আছেন, তাদের শ্রদ্ধা, প্রণাম এবং জোহার জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আর মঞ্চে যারা আছেন বয়োজ্যেষ্ঠ, তাদেরকেও আমি প্রণাম, শ্রদ্ধা, সালাম, জোহার জানাই, ছোটদের ভালোবাসা জানাই। বেশি সময় নেব না, দুটো কথা বলবো। আজকে আপনাদের মঞ্চে যে অধীর আগ্রহ অপেক্ষা করেছেন যার বক্তব্য শোনার জন্য, তিনি সিপিএমের আমল থেকে লড়াইটা সংগঠিত করেছিলেন। মমতা ব্যানার্জি যেমন তৃণমূলটা দলটা করার শুধু পরে নয়, তার আগে থেকে মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করেছিলেন, সেরকমই অনুব্রত মণ্ডল বীরভূম জেলায় প্রত্যেকটি ব্লকে এবং শহরে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পেরেছিলেন বলেই আজকে অনুব্রত মণ্ডল বীরভূম জেলার জনগণের নেতা নন, পশ্চিমবঙ্গের অন্যতম নেতা হয়ে উঠেছেন। তার জন্য আমরা একটা বড় করে হাততালি দিয়ে অভিবাদন জানাই যে তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা তোমার সঙ্গে চলবো। আজকের যে সম্মেলনের সঙ্গে সঙ্গে আমাদের ভোটের কাজও আরম্ভ হয়ে গেল।